পিতৃপক্ষ আর মাতৃপক্ষ, তার যে সন্ধিক্ষণটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, সেক্ষেত্রে মাতৃপক্ষের যখন সূচনা হচ্ছে তখনই সময়কালটা কিভাবে ব্যাখ্যা করবেন?
ঠিক তাই। এই পিতৃপক্ষটা হচ্ছে কৃষ্ণপক্ষ, আমরা জানি।
হুম
আর কৃষ্ণপক্ষের ডিউরেশন হচ্ছে একটি পূর্ণিমার পরের তিথি থেকে পরবর্তী অমাবস্যা পর্যন্ত একেবারে।
হুম
আবার সেই অমাবস্যা যেই শেষ হয়ে গেল, তাহলে শুক্লা প্রতিপদ পড়লো, সেই প্রতিপদ থেকে একেবারে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত, কেন 15 দিনের একটা ডিউরেশন থাকতে হবে।
আচ্ছা, একদম
কিন্তু মাতৃপক্ষ দেবীপক্ষ আমরা যেটাই বলি না কেন, দুর্গাপুজোর ফাংশন তো দশমীতে শেষ একদম, তাও
একদম, মানে যখনই দশমীর বিসর্জন হয়ে গেল আমরা জানি যে পুজোটাই শেষ হয়ে গেল।
আর দুর্গাপুজো শেষ হয়ে গেল। মা তো আবার আসছেন। আমরা যদি কিভাবে আসছেন, আমাদের বলা হচ্ছে ধান্যাধিষ্ঠাত্রী মহালক্ষ্মী নম।
হুম হুম
মায়ের তো অনেক রকম রূপ, তাহলে তিনি তখন কিন্তু এই রণরঙ্গিনী ভাবটা কাটিয়ে আবার সন্তানদের জন্যে ধনধান্যে।
আচ্ছা, যখন আপনি মায়ের